গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আমি চলে এসেছি সকাল সকাল বাজারে। বাজারে আজকে দেখছি রূপচাঁদা মাছ উঠেছে, কী দাম বিক্রি হচ্ছে পুরোটাই দেখাবো। তা হচ্ছে তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। চলো বাই। রূপচাঁদা মাছগুলি দেখতে খুবই সুন্দর, খেতেও খুব সুস্বাদু, অনেকেই পছন্দ করেন। তো রূপচাঁদা মাছটা কিভাবে চিনবেন? এই নিচের দিকটা লাল হয়ে থাকে, উপরের দিকটা একটু কালচে কালচে ভাব, আর মাথাটা গোল আকৃতির হয়, চোখগুলো গোল গোল। তার পাশে আছে জিওল মাছ। এগুলো খালে বিলে পানার তলায় হয়ে থাকে এইসব জিওল মাছগুলো। জিওল মাছগুলো খেতে খুবই সুস্বাদু। বড় বড় জিওল আছে। এই লোকাল মাছগুলো সহজে পাওয়া যায় না। আপনারা সমুদ্রে ধরতে দেখেছেন, এই যে এই হচ্ছে দুম্বা মাছ। তা আজকে দুম্বা মাছটা নিয়ে চলে এসেছি, একজনা নেবে। কতটুকু ওজন হচ্ছে পুরোটাই দেখাবো। এই যে চাপিয়ে দিলাম পাল্লায়, কতটা আছে দেখে নেন। ঠিক আছে।
55, 55, 55, 55, 55, 60, 60,
60 টাকা দাও।
এই নন্দদা, 600।
60, 60, 60, 60, 600 টাকা একদম, 600, 600, 600, 600, 600,
600 টাকা বলো।
5 টাকা দাও।
600, 5, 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 10, 10, 10, 10, 10, 10, 10, 10, 15, 15, 15, 15, 15, 15, 15, 20, 20, 20, 20, 20, 20,
15 টাকা দাও। 25 টাকা দাও, 25, 25।
30, 30, 30, 35, 35, 35, 35, 35, 35, 40, 40, 40, 40, 40, 40, এই 640 টাকা।
35।
1 কেজি 100।
1 কেজি 100।